কই যাও তোমরা? এই
আমরা কালকে জুতা রেখে আসছে কল্লোল, যেখানে বিসর্জন হয়েছে জুতা খুলে রাখছিল, তারপর আসার সময় মনে নাই, তারপর পিছনে তাকানোও যায় না আর, আর যাওয়াই যায় না। তারপরে এখন জুতা দেখতে যাই আছে কি নাই। দেখো তো কি করতেছে ও, পাগল হয়ে গেছে পুরা।
এ ঘোড়া আমাদের টাইনে টেনে নিয়ে যাইতেছে। দেখো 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 কেমন করে টাইনে নিয়ে যায়। ওর তার এক্সাইটেড, দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, দৌড়ায় দৌড়ায় লাফায় লাফায়, ওই দেখো হাঁটে, ওই দেখো।
গুড মর্নিং সকলকে। আর কালকে তো আমাদের মায়ের বিসর্জন হলো, আজকে যে আমাদের বারোয়ারি মানে মন্দির যে আছে, মানে দুর্গা মন্দির, তো দুর্গা মন্দিরের দুর্গা মন্দিরের মায়ের বিসর্জন হবে। আমরা যাব না, ও আরো অনেকে আছে, ওটা তো মহিলা কমিটি না, সবাই যেতে পারে। তো যাই হোক, নতুন ভিডিও শুরু করলাম আজকে আবার। সারাদিন সঙ্গে থাকো, দেখি কি কি শেয়ার করতে পারি তোমাদের সাথে।
হচ্ছে এখন আর টাইনে নিয়ে যাইতেছে।
দেখো রাস্তায় উঠে ও নিয়ে নিল ওকে, আর পুরো দৌড়ে দৌড়ে যাচ্ছে। মায়ের মণ্ডপ পুরো খালি, আকাশে প্রচুর মেঘ। মায়ের মণ্ডপটা দেখো তো পুরো খালি। পুজো পুজো আসছে, এটাই সবচেয়ে মনে হয় বেশি আনন্দের। ওই দেখো, ওই দেখো পুজো পুজো আসছে, ওটাই আনন্দের, তাই না? আসলে পরে চলে যায়। কি বলছো, কি বলো? আচ্ছা দেখো এদিকে না ঘোড়াও পোষে, ছাগল দেখলে ও দৌড়াইয়া দিতে লাগবে। তোমরা আর কত দূর যাবে? মিকি আমাকে রাইখে যাইতেছো তুমি? তোমাকে নিয়ে আসার পারমিশনটা আমিই দিছিলাম কিন্তু, যে ওকে আমরা নিয়ে যাব। দেখো আমাদের কল্লোলের জুতাটা এখানে রেখেছিলাম, তো নেই। আর এই যে মা, কালকে তো ওই মানে বিসর্জনের পরে আসা যায় না,
গণেশ না তো
দূরে সরে গেছে মনে হয়। মায়ের মূর্তিটা এভাবে আছে।
এখানে, এটা অনেক খাল দেখো না।
হ্যাঁ অনেক খাল, ওই জন্য তো কালকে কেউ নামার সাহস পায়নি, তো কেউ নামার সাহস পায়নি।
জুতোটা অন্য কেউ নিয়ে নিছে, মানে নেই আর এখানে। দাঁড়াও এক মিনিট দাঁড়াও। কালকেই ভেবেছিলাম যে জুতাটা হয়তো থাকবে না, কারণ ভালো জুতা তো দেখলে এখানে সকালবেলা অনেকে মাছ টাছ ধরতে আসে, তো মাছ ধরতে এসে যখন দেখবে যে জুতা, হ্যাঁ হাঁটতে আসে অনেকেই, তো ভালো জুতা দেখে নিয়ে নেবে। তো কালকে তো ই করেছিলাম যে ঠিক আছে ভোরবেলা আসবো, কিন্তু ঘুমিয়ে ভাঙেনি। কালকে ঘুমিয়েছে এত রাতে, তারপরে কি আজকে এত ভোরে আর ঘুম মানে ভাঙে? মিকি হিসু করে। হ্যাঁ যাই হোক, আর কি করা যাবে। জুতাগুলো অনেকদিন পরেছে, তারপরেও ভালো ছিল, আর কিছু করার নেই। মাকে এরকম করে দেখতে ভালো লাগছে না, চলো যাই। মিকির গলা শুকায় গেছে গো, ফ্যাস ফ্যাস করতেছে।
হুম, গাড়িটা আসারও তাল, যাওয়ারও তাল।
হ্যাঁ
হ্যাঁ,
ওই দেখো একটা সাপ, বাচ্চা,
গাড়ি আসতেছে তো।
সাপের বাচ্চা। কি অবস্থা, দেখলেই ভয় লাগে বাবা, কিলমিল কিলমিল করতেছে। কি করবে ও ছাগলের সাথে খেলবে? ছাগল তো খেলে না, একটু খেলে আয় মিকির সাথে, যা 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 মিকির সাথে খেলে।
দেখিস গাড়ি আসতেছে। কালকে বম পরে কিনছিলি? বম বম কিনছিলি না?
ও খুঁজতেছে কোথার থেকে ডাকে। দেখো মা রান্না করছে এদিকে ডাল আর হচ্ছে আলু ভাজা, আর ডিম আনছে ও বাজার থেকে, আন মানে আনতে গেছে আর কি। তারপর ডিম অমলেট করবো সবার জন্য আজকের এই রান্না বান্না, কারণ কালকেও খাসির মাংস হয়েছে, পরশুদিন পাঁঠার মাংস, তাই আজকে আর কি সিম্পল খাওয়া দাওয়া। ডিম ভাজাটা তাও লাগে ওর, তো এই যে শুধু খেতে পায় না এই জন্য। ডালটা দিবা নাকি এখন? সেই রোদ উঠেছে আজকে, সকালবেলা একটু ওয়েদারটা কিরকম ছিল, আর মনে হচ্ছিল যেন বৃষ্টি বৃষ্টি আসবে, কিন্তু না, এখন ভালোই রোদ উঠেছে। তো কাপড়গুলো চলো বাইরে মেলে দিই, মোবাইলে চার্জও নেই। আর সকালবেলা ওই চিড়া মুড়ি দিয়ে চা খাওয়া হয়েছে, আর কিছু খাওয়া হয়নি। এত খিদে পেয়ে গেছে সে আর কি বলি তোমাদের, মানে পুরো পেট ছুচু করছে এরকম। তো চলো কাপড়গুলো মেলে দিই। কে এটা? এটা কে টেবিলের তলায়? এটা কে? হুম, কালকে যা যা পরে আমরা গেছিলাম বিজয়া দশমীতে, মানে বিজয়া দশমী না, আমাদের এখানে বিসর্জন হয়েছিল কালকে, তো সেইগুলো ধুয়ে দেওয়া হয়েছে। আর এগুলো মানে এমনিতে সব ঠিকঠাক ছিল, কিন্তু ওই যে সিঁদুর ভরেছিল, কাদামাটি টাটি এগুলো ভরেছিল। আর এমন কেউ বাদ নেই কালকে কান্না করেনি, ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ সবাই কান্না করেছে। অনেকেই ভাবে যে কেউ কেউ নাটক করেও কান্না করে, হ্যাঁ হয়তো করে, কিন্তু বেশিরভাগই কিন্তু সবারই ইমোশন থেকেই কান্নাটা আসে। কারণ মা এক বছর পর আসে, চার পাঁচ দিন যতদিনই থাকে, এবং তার আগের থেকেই কিন্তু শুরু হয়ে যায় পুজোর আমেজ, কেনাকাটা করা থেকে শুরু করে। আর তার মধ্যে যারা পুজো করে তারা চাঁদা কালেকশান থেকে শুরু করে পুজোর কাজকর্ম কত কিছু। তো এই সব কিছু করার পর যখন মা চলে যায় সেই সময়টা কিন্তু মানে খুবই ইমোশনাল একটা মোমেন্ট হয়ে যায়। তো তার মধ্যে আমরা যখন ছোট ছিলাম তখন এগুলো তো কিছু বুঝতাম না যে মানে মা কোথায় যাচ্ছে বা আবার এক বছর পর আসবে, মানে সবচেয়ে বড় কথা ভাবতাম যে এক বছর পর আবার পুজো হবে। হ্যাঁ, তো কিন্তু তারপরেও ছোটোবেলাতেই কিন্তু মায়ের বিসর্জনের দিন চোখ দিয়ে জল এমনিতেই পড়ে যেত। আর এখন তো সব কিছুই বুঝি, তো তাই জন্য ইমোশনের কাজটাও একটু বেশিই হয়। তো আজকেও যে আজকেও মায়ের বিসর্জনের ভিডিওগুলো এডিট করে দিচ্ছিলাম তোমাদের, তো যতবার বিসর্জনের ওইটুক জায়গাটা আসে না, গায়ের লোম যেন কাটা দিয়ে ওঠে বারবার, কেন জানি না। আসলে মা বলে সবাই ডাকি আমরা, আমাদের মা হয় সবার মা, তাই জন্য মনে হয় ফিলিংসটা ঠিক এরকমই হয়। তো যাই হোক, দেখো কাপড় চোপড়গুলো সব কিছু মেলে দিয়ে এসেছি। আর আজকে না বানাবো হচ্ছে লুচি। বেশ কয়েকদিন ধরেই ভীষণ খেতে ইচ্ছে করছিল। আমাদের মানে ছোটোবেলায় না মা করতো, ঠাকুরকে দিত লুচি, নারকেলের নাড়ু এগুলো। কিন্তু এখানে অষ্টমীর যে ভোগটা দেওয়া হয়, মানে ভোগ রান্নার জন্য আতপ চাল, ডাল, আলু এগুলো, তো আমরা এরকমই আর কি দিয়েছিলাম। তারপরে মিষ্টি দিয়েছিলাম।
আমাদের মানে রোডে ঢুকছে বুঝছো,
হুম
আগের দিন নালাগড় রোডে ঢুকছে।
হুম ওখানেই বাসান করে।
না না, ওখানে ভাসান করেনি, বালাগড় রোডে পরিক্রমা করতেছে, ভাসান করবে ইয়াতে, ওই যে ইয়াতে শিব মন্দির পুকুরটা আছে না,
হ্যাঁ হ্যাঁ, কোথায় বাসান? ও হ্যাঁ হ্যাঁ, অন্যগুলো হয়ে গেছে না, সেই লুচিটা বেশি ভাজা আছে।
ও বেশি বাজে ভালো। উল্টা উল্টা উল্টা, দেরি করো না, উল্টাও, হিট আছে। হুম,
বাহ, তুমি তো সেই লুচি বানাও গা।
উল্টা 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 চাপ পড়ছে, হুম দেখছো,
টাক পড়ছে কি?
চাপ পড়ছে, চাপ।
ও আচ্ছা।
উল্টা পড়া গেল তলে। হুম তুই এইভাবে নিচে কি হয়েছে দেখছো, কি সুন্দর হয়েছে, কিউট।
কড়াইয়ের মধ্যে হলে লুচিটা আরেকটু ফুলতো, কিন্তু যেহেতু এই প্যানের মধ্যে করেছি তাই মানে তেলের মধ্যে লুচিটা তো বেশি একটা ফুল মানে ডুবছে না, তাই ফুলছে কম। তো তারপরেও লুচিগুলো কিন্তু খুব মুচমুচেও হচ্ছে আর নরম হবে বোঝাই যাচ্ছে। এটা কিন্তু রেশনের আটা, তো ওই আটা পাইনি, গণেশ আটা বা আশীর্বাদ আটা এগুলো কিছু পাইনি দোকানে গিয়ে, তো তারপর রেশনের আটাই নিয়ে আসলো। আমরা তো রেশন পাই, কিন্তু রেশন মানে অনেক দিন যাবৎ আনাই হয় না, কারণ যেহেতু এখানে আমরা থাকি না, তাই আগে যখন ছিলাম তখন কিন্তু রেশন আনা হতো, আর রেশনের জিনিসপত্রগুলো খুব ভালোই হয় এই আর কি। তো দেখো লুচি ভাজা কমপ্লিট, এখন সবাইকে দিয়ে দিই। লুচি খেয়ে দিয়ে তারপর কিছুক্ষণ পর ভাত খাবো আর কি। দুটো হলে কম হয়ে যায়, তিন চারটা হলে বেশি হয়ে যায়, তাই তিনটা করে দিই। অনেকে বলে তিনটা দেওয়া যায় না, কিন্তু আমার তো ওই তিনটাই উঠে হাতে, তো এগুলো কোনো ব্যাপার না যে তিনটা দিলে ঝগড়াঝাটি হয়, আমার তো মনে হয় না যেটা ঝগড়া হওয়ার এমনি হবে। তবে একটা করে আর থেকেই বা কী হবে, দেখি সবাই যদি খায় তারপরে দিয়ে দেবো। মিষ্টি এনেছিল দিদিরা, মিষ্টিও খাওয়া হয়নি, এখন লুচির সাথে মিষ্টিও দিয়ে দিই দুটো করে। একটা ভারী ব্রেকফাস্ট হয়ে যাচ্ছে বলো, না খেলে শেষ হবে না, এখানে ফ্রিজ নেই। না খিদা যা পাইছে না কি বলি আর, ভীষণ খিদা লাগছে। গুটি কলের কল ফুল তোকে দেখে মোর গন্ডগোল। এই নাও, কেমন হয়েছে?
সেই হুম
ভালো হয়েছে? আর মাকে এক প্রশ্ন করলাম, তুমি উত্তর দিলা, ভালো হয়েছে?
হুম
দেখো ওই বাটিটাই না রাখছি, চিরা রাখছি ওখানে তোমার পিছনে, যে খাবো, তারপরে আর খা না না খেয়ে সব কাপড় চোপড় মেলে দিয়ে এসে তারপর মনে হলো যে লুচিই করি, তারপরে দেখি আটা ইঁদুরে খায় ফেলছে।
হুম হুম মাঝে মাঝে ইউনিক করছে।
অবশ্যই পূজার মধ্যে করতে ইচ্ছা করছিল, কিন্তু হলো না আর ব্যস্ততায়।
তোমার নাহলে পূজার আগে করার কথা ছিল।
হুম,
পুজোর আগে একবার করার কথা ছিল।
পূজার আগে করার কথা ছিল তো, পূজার সময় যে ব্যস্ততাটা ছিলাম এই ব্যস্ততার প্রতি বছরই থাকতে চাই
হুম হুম এরকম ব্যস্ততাটা অনেক সৌভাগ্যের,
যেন। হ্যাঁ, অনেক সৌভাগ্যের, যেন যত বছর বাইচা থাকি আমরা তত বছর যেন আমরা ওখানে পুজোটা করতে পারি, আর আমরা সবাই মিলে কাজকর্ম করে এভাবেই যেন আনন্দ উপভোগ করতে পারি, তাই না?
এরকম ব্যস্ত থাকা একদম।
আংটির ভিতরে আটা ঢুকছে।
হুম, খাবার খুব হ্যাঁ
আমার এই গ্লাসটা ধুই নেই, জল লাগতো,
মোর ইচ্ছা পূরণ হলো।
অনেক ইচ্ছা ছিল লুচি বানাবো।
আমি তো ওই জন্য নাড়ু দিয়ে গেছি প্রথমে। নাড়ু দিয়ে খাওয়া মিষ্টি তাহলে বুঝবে না, নাড়ুটা দিয়ে খাবো।
ক্যামেরাটা বন্ধ করে দাও না শোনো।
ওকে।
বাইরে হঠাৎ করে পুরো অন্ধকার করে বৃষ্টি নেমে গেছে, আর সন্ধ্যা হওয়ার কথা থাকে হচ্ছে সাড়ে পাঁচটার সময়, আজকে সন্ধ্যা হয়ে গেছে পাঁচটাতেই। আর এর কারণটা হচ্ছে যে প্রচুর মেঘ করেছে, চারিদিক পুরো অন্ধকার করে। আর আমরা তো ওই যে দুপুরবেলা দেখলে লুচি টুচি খেলাম, ওটা সকালের ভারী ব্রেকফাস্ট বলেছিলাম, ওটা ছিল দুপুর। তো দুপুরবেলা খেয়ে আর আমরা ভাত খাইনি, রান্না হয়ে গেছিলো। তো এখন ওই যে আমরা খেতে বসবো আর কি, এই যে ও খাচ্ছে, এই যে আমার থালা, আর মাও বসবে, মিকিকেও খেতে দেওয়া হয়েছে। সবাই মিলে খেতে নিয়ে মানে দেরি করলাম আমরা, যে দুপুরবেলা এমন লুচি টুচি খেয়েছি, এত ভারী খাবার আর কারোরই খেতে ইচ্ছা করলো না। আর বাইরে না বৃষ্টি হচ্ছে জানো, আমাদের কালকে বিসর্জন গেছে, কালকে কয়েক ফোঁটা পড়েছে মাথায় সবার, যখন আমরা ওই ইয়ে দিয়ে আসছিলাম বাজার দিয়ে হেঁটে। আর আজকে আবার আরেক দুটো তিনটে মন্দিরের মায়ের বিসর্জন হচ্ছে, প্রচুর বৃষ্টি নেমেছে। তো আজকে একদম সিম্পল খাবার, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো অমলেট, আর এখানে হচ্ছে আলু ভাজা, আর এই হচ্ছে ডাল, আমাদের খাওয়া দাওয়া। তো দেখো এই পাঞ্জাবিটা মানে দুদিন আগেই ধুয়ে একদম শুকিয়ে রাখা হয়েছে, আর মা ভাঁজ করেছিল কীরকম করে, শার্টের যে কলার হয় ওরকম করে দিয়ে কীরকম একটা ভাঁজ করে রেখে দিয়েছিল। তো সেটাকে আবার সুন্দর করে ভাঁজ করছি আমি, কারণ পাঞ্জাবি তো আর কলার ওরকম করে থাকবে না, পাঞ্জাবি কলার আলাদাই হয়। তো যেটাই ভাঁজ করেছে না কেন মানে উল্টোপাল্টা ভাঁজ হয়েছে, তো সেগুলোকে আবার ঠিকঠাক করে ভাঁজ করছি। আর অনেকগুলো কাপড় এমনি ভাঁজ ছাড়াই ছিল, কারণ ধুয়ে এনে এগুলি রাখা হয়, তো তারপরে এই যে ভাঁজ একসঙ্গে মিলে করা হয়। আর এইবার বাড়ি এসে না সত্যি কথা বলি, আমার না বাড়ি ছেড়ে যেতে ইচ্ছেই করছে না। এক তো হচ্ছে মানে বাড়িতে থাকতে কোনো অসুবিধা হচ্ছে না, এর আগের বার যেমন ইঁদুরের অত্যাচার ছিল, তারপরে আরও বিভিন্ন সমস্যা ছিল, তো এইবার কিন্তু পুরো জমজমাট, কারণ সবাই বাড়িতে এসছে পুজোতে, খুব আনন্দ, তারপরে বাড়িটাও ঠিকঠাক আছে, সব মিলিয়ে না যেতে ইচ্ছেই করছে না। তো তারপরেও যেতে তো হবেই, কিন্তু কবে যাব সেটারও কোনো ঠিক নেই।
কারণ হচ্ছে লক্ষ্মী পুজো আছে সামনে, কালী পুজো আছে, তারপরে জমিতে আমাদের নতুন জমিতে একটু কাজ ছিল, তো সব কিছু মিলিয়ে ঠিক নেই, মানে দুদিন পরেও যেতে পারি, দুদিন আগেও যেতে পারি, এই আর কি। আর সমস্ত কিছু ওই আসছি থেকেই লাগেজের মধ্যেই রেখে দিয়েছি, কারণ ওই আলাদা করে আলমারিতে রাখার মতো সেরকম জায়গাও নেই। আর যেহেতু আমাদের আবার কলকাতা যেতেই হবে, তাই লাগেজ খালি করেই বা কী হয়, তাই যা যা লাগেজে নিয়ে এসেছিলাম নতুন কাপড় চোপড় থেকে শুরু করে আমার নাইটি টাইটিগুলো বাইরে আছে, আর যেগুলো আর কি সবসময় পরা হবে না সেগুলো সব লাগেজে ঢুকিয়ে রেখে দিচ্ছি, তাহলে সুবিধা হবে। আর মিকির এই ড্রেসটা কালকে পরিয়ে দিয়ে ওকে নিয়ে যাওয়া হয়নি, কালকে এবং পরশু দিন ওকে পরিয়ে রেখেছিলাম, পরশু দিন, কালকে না, কিন্তু নিয়ে যাওয়া হয়নি। আর আমাদের এখানে গ্রাম তো, এবার অনেকে ভয়ও পায়, আর ব্যাপারটা অনেকেই ভালো চোখে নেয় না, তো এই জন্য তো তাকে ও এমনিতেই মানে পরে তো সকালবেলা ওকে নিয়ে গেলামই, এই আর কি। তো চলো সব কিছু গুছিয়ে নিই, পরে কথা হচ্ছে।
সব কিছু গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছি। এবার হচ্ছে কালকে সকাল হলে পরে ঘরটা একটু ঝাড়াঝাড়ি করতে হবে, কারণ পরশু দিন হচ্ছে লক্ষ্মী পুজো। কালকে সকাল হলে তারপরে সব ঝাড়াঝাড়ি করতে হবে, কারণ হচ্ছে কালকে রবিবার, আর তারপরের দিন সোমবারে হচ্ছে লক্ষ্মী পুজো। তো আমরা তো সোমবারই করব এবং আমাদের পুজো মণ্ডপেও লক্ষ্মী পুজো সোমবারই হবে। তো বাড়িতে পুজো করে আবার ওখানে যেতে হবে, কারণ দুর্গাপূজার সময় শুধু সপ্তমীর দিন করতে পেরেছিলাম কাজকর্ম যতটুকু করতে পেরেছিলাম, কিন্তু অষ্টমী নবমী দশমী কিচ্ছু করতে পারিনি। তাই লক্ষ্মী পূজার দিন একটু আমি তো ওখানে যাবই, আর তাই বাড়িতে পুজোটা খুব সুন্দর করে করার ইচ্ছা রয়েছে। মা লক্ষ্মী তো কলকাতায় রেখে এসেছি, তো সব জায়গায় মা লক্ষ্মী আছে, ফটোতে করব, তো ফটোতে করব এবং ঘট বসাবো, আর তাহলে ব্রাহ্মণ লাগবে না, নিজেরাই করতে পারবো। লক্ষ্মী পুজো এমনিতেও মহিলারা নিজেরাই করে, আর যারা মূর্তি দিয়ে করে তাদের ব্রাহ্মণ দরকার হয়, কারণ চোখ ফোটাতে হয়, চক্ষুদান করতে হয় আর কি, চোখ ফুটাতে না, চক্ষুদান করতে হয়, তো ওই জন্য। তো যাই হোক, কালকে অনেক কিছু কাজকর্ম আছে, আর ওরও আবার বাজার করার ইয়ে আছে কালকে। আর তোমরা কীবারে ঠিক লক্ষ্মী পুজো করছো কমেন্টে জানিও তো, সোমবার না মঙ্গলবার? আমরা তো সোমবার করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। যে যেখানেই আছো ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। Good night, tata.